আসসালামু আলাইকুম, অনরা কেন আছন? আল্লায় দিলে, আল্লার রহমতে আঁই ভালো আছি, অনরাও ভালো থাকিবেন। কেন আছন ফুস গরি দি, তুফান গেইয়ে, বাতাস গেইয়ে, 10 নাম্বার সিঙ্গেল গেইয়ে। কিল্লাই হইরকম ভালো আছন ফুস গরি দি। 10 নাম্বার সিঙ্গেলর সমত আঁরে আঁর আফু আইস্যে চাইবাল্লাই, আফুর ছেলের বউ বইন হদে আছে নে 10 নাম্বার তুফানে হনো উড়ি গেইয়ে গুনে চাই, এক্কানা চাই আইয়েরে দেইক্যে হদে আসলে আছি বাসাত। এহন হদে কিছু খেজুর লইয়ুম, খেজুর হাইতে ইচ্ছা গরের, আইয়ো। আঁরা খেজুর লইতাম গেই, খেজুর ফারিয়েনে আফুরে কিছু দিলাম। আফু হদে আইয়ো এক্কানা আঁরা ফটো শুট গরি, ফটো শুট গরিলাম, আফু এক্কানা ভিডিও গরিলে তো আঁরা লইয়েনে ফটো শুট গরিল। আফুর ছেলের বউ আছে। এহন আফুর বাইচ্চা আসলে স্কুলত্তুন আইস্যে, হাঁদাহাঁদি গরের। তো তাড়াতাড়ি বাসাত লইয়েরে যাইবো গল্লাই দুঁরাদুঁরি গরি তাড়াতাড়ি গরি গাড়িত এহন খেজুর লইয়েনে উডি যাইবো। আঁরা খেজুর হাডি দিলাম আল্লার নাম লইয়েনে। এহন বাইরে যাইবো, গাড়িত উডি গেইয়ে। আফু বিদায় দিলাম। বিদায় দেওয়ার পর আঁর জামাই বাইরে, আঁর জামাই আঁরে সব সময় হয়, চাঁদ সূর্য ন দেখে ফানি ঘরর ভিতর বই থাকা, এক্কানা বাইরে লামি আঁডাআঁডি গইল্লে সমস্যা কি? তো আঁই হইদ্দে সমস্যা হনো কিছু নাই, আচ্ছা বাইরে বাইরে। এহন জামাই আঁরে দেইক্যে লাইম্মে, হদে তোঁয়ারে লই এক্কানা মডেলিং গরি। মডেলিং গইত্তো লামি, খেজুর গাছ হন্দি কি ধইজ্জে ন ধইজ্জে, হনে কিছু কি কমপ্লেন বেগ্গিন বুঝাই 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 এহন হদে আইয়ো খেজুর হাই, খেজুর হাইতাম গেলাম। আসলে এহন ব্যস্ততার হারনে ভিডিও দন এক্কানা হমর, নতুন ভিডিও লই নতুন দেহা অইবো, অনারার লই হতা অইবো। আসসালামু আলাইকুম, দোয়া গইজ্জন আঁরার লাই, ভালো থাহন, সুস্থ থাহন।
এবার টানি হন কিছু দোকান ছিঁড়ি ফেলে। আর।